হ্যালো, আসসালামু আলাইকুম। সাথে আছে আমি মোহাম্মদ মেহেদী হাসান রূপন। আজকে একটা ফিল পাওয়ার মতো একটা টপিক নিয়ে আলোচনা করব, রাসায়নিক সাম্যাবস্থা বা Chemical Equilibrium। আজকের টপিকটা খুবই ইন্টারেস্টিং, খুবই মজার এবং খুবই সহজ একটা টপিক। আর এখান থেকে একটা গ্রাফ আছে, অনেকবার আসছে পরীক্ষা, বারবার আসে, একটা গ্রাফ আছে। উপরে টাইটেল লেখো রাসায়নিক সাম্যাবস্থা। বা Chemical Equilibrium। Equilibrium মানে কি? সাম্যাবস্থা। তো সাম্যাবস্থা ব্যাপারটা কি? সাম্যাবস্থা মানে কি? এদিকেও যাবে না ওদিকে যাবে না, সমান সমান, নিরপেক্ষ আর কি। ধরো এরকম একটা জিনিস আছে, এ পাশ থেকে মনে করো একজন ঠেলতেছে 50 নিউটনে, 50 নিউটন বল দিয়ে ঠেলতেছে এ পাশে, ও পাশ থেকে মনে করো একজন 50 নিউটনে ঠেলতেছে, ঠিক আছে? মানে এ পাশের ঠেলা আর ও পাশের ঠেলা কি সমান সমান? তো কি করবে, এই বস্তুটা এদিকেও যাবে না এদিকেও যাবে না, স্থির হয়ে ওখানে থাকবে। এইটাকে বলবো মানে স্থিতিশীল সাম্যাবস্থা, স্থিতিশীল সাম্যাবস্থা, ঠিক আছে? সাম্যাবস্থা মানে কি? একটা নিরপেক্ষ জায়গা অবস্থান করবে, যেটা এদিকেও সরবে না ওদিকেও সরবে না, কারো দিকে না। এখন আরেকটা ব্যাপার আছে স্থিতিশীল সাম্যাবস্থা। এবার একটা গতিশীল সাম্যাবস্থা। গতিশীল সাম্যাবস্থাটা কেমন দেখো, এরকম একটা পাত্র আছে, পাত্রের মধ্যে পানি আছে, পানি আছে। এখানে একটা ট্যাপ, ট্যাপ, ট্যাপ মানে তো বুঝোই, পানির ট্যাপ, ট্যাপ দিয়ে পানি পড়তেছে, ট্যাপ দিয়ে ফোঁটায় ফোঁটায় পানি পড়তেছে, ঠিক আছে? তো এখানে ট্যাপ দিয়ে ফোঁটায় ফোঁটায় পানি পড়তেছে, আর নিচে নিচে এই যে ট্যাপের মুখটা যত বড়, ট্যাপের মুখটা যত বড়, ঠিক অতটুকু একটা ফুটা করে দিলাম, অতটুকু একটা ফুটা করে দিলাম, ওই ফুটা দিয়ে আবার পানি নিচে পানি পড়তেছে, ঠিক আছে? উপর থেকে পানি পড়তেছে, উপর থেকে এক ফোঁটা পড়লো, নিচে এক ফোঁটা কি হয়ে গেল, বের হয়ে গেল। উপর থেকে আরো এক ফোঁটা পড়লো, নিচে এক ফোঁটা বের হয়ে গেল, ঠিক আছে? উপর থেকে যতটুকু পানি পড়তেছে নিচে ততটুকু পানি কি বেরিয়ে যাচ্ছে। তার মানে কি, উপর থেকে পানি পড়ার পর এই পানিটা কিন্তু আর বাড়বে না, এই পানিটা কিন্তু আগের লেয়ার থেকে উপরে কিন্তু যাবে না। কারণ কি, ওই পানিটা এই পাশে দিয়ে বের হয়ে যাচ্ছে, ঠিক আছে? মানে পানি ঠিকই আসতেছে, কিন্তু এইটা সাম্যাবস্থায় আছে, এই লেয়ারটা সাম্যাবস্থায় আছে, উপরেও যাচ্ছে না নিচেও যাচ্ছে না। কারণ কি, কারণ এই যে ফুটা আছে, ওর সমান পরিমাণ ফুটা আছে, বুঝা গেল? এটাও কিন্তু এক ধরনের সাম্যাবস্থা, এটাও এক ধরনের সাম্যাবস্থা, সাম্যাবস্থা।
এটা কি ধরনের সাম্যাবস্থা? কিন্তু এখানে দেখো, এখানে কিন্তু সবকিছু চলতেইছে, কিন্তু পানি কিন্তু চলতেইছে, পানি কিন্তু বের হচ্ছেই। এটাকে বলবো আমরা গতিশীল সাম্যাবস্থা। গতিশীল সাম্যাবস্থা ইংরেজিতে বলা হয় ডাইনামিক ইকুইলিব্রিয়াম। গতিশীল সাম্যাবস্থা খুবই ইম্পর্টেন্ট। দেখো উপর থেকে পড়তেছে, নিচে পড়ে যাচ্ছে, বাড়তেছে না, পানি কমতেছে না, গতিশীল সাম্যাবস্থা। মানে উপর থেকে পড়াটাকে বলবো আমরা সম্মুখমুখী, সম্মুখমুখী, সম্মুখমুখী ভাবে পড়তেছে। আর পিছন থেকে বের হয়ে যাওয়ার কি পশ্চাৎমুখী, পশ্চাৎমুখী। একটু ইংলিশগুলো জানলে ভালো, ইংলিশগুলো খুবই ইম্পর্টেন্ট, কারণ তোমরা যখন হায়ার এডুকেশন করবা, বাইরের দেশে যাও বা অনার্স লেভেলে যাও, তখন ইংলিশ দিয়ে পড়তে হবে। ইংলিশগুলো সেই জন্য আমি খুব গুরুত্ব সহকারে দেখাই। তো সম্মুখমুখীকে বলা হয় ফরওয়ার্ড, ফরওয়ার্ড, ফরওয়ার্ড মানে কি সম্মুখ, আর পশ্চাৎমুখী মানে কি ব্যাকওয়ার্ড, ব্যাকওয়ার্ড মানে কি পশ্চাৎ। সম্মুখমুখে যতটুকু পানি পড়বে পশ্চাৎমুখে ঠিক ততটুকু পানি বেরিয়ে যাবে। তার মানে কি গতিশীল সাম্যাবস্থা হতে গেলে কি সম্মুখমুখী আর পশ্চাৎমুখী কি হতে হবে, সমান সমান হতে হবে। ফরওয়ার্ড ফরওয়ার্ড সমান সমান কি হতে হবে, ব্যাকওয়ার্ড, ব্যাকওয়ার্ড। অর্থাৎ সম্মুখমুখী আর পশ্চাৎমুখী কি হতে হবে, সমান সমান হলেই এটা কি হয়ে যাবে, সাম্যাবস্থা হবে, সাম্যাবস্থা। ওকে, তুলে নাও বা স্ক্রিনশট মেরে নাও। সামনে আগাবো এখন। এবার রিয়াকশনের দিকে যাব। রিয়াকশন অর্থাৎ বিক্রিয়ার দিকে যাব। প্রথমে দেখবো আমরা রিভার্সিবল। রিভার্সিবল, রিভার্সিবল মানে কি রিভার্স করে, রিভার্স মানে কি ব্যাক আসে, যায় আবার রিভার্স করে ফিরে আসে। রিভার্সিবল মানে উভমুখী, বাংলায় যেটাকে বলে উভমুখী বিক্রিয়া। প্রথমে দেখবো উভমুখী, সবাই একমুখী প্রথমে দেখে, আমরা আগে উভমুখী দেখবো, উভমুখী বিক্রিয়া বা ইংরেজিতে বলে কি reversible, reversible reaction. Reversible reaction মানে কি দেখো, এ আছে, এ আছে আর বি আছে, ঠিক আছে। এ বি বিক্রিয়া করে উৎপন্ন করলো কি সি, সি আর ডি উৎপন্ন করলো। তো এ আর বি বিক্রিয়া করে কি করলো, সি আর ডি উৎপন্ন করলো। এখন একটা জিনিস খুব ভালোভাবে মানে বোঝার চেষ্টা করো, একদম শুরুর দিকে, মনে করো একদম শুরুর দিকে এ আর বি আছে। আচ্ছা, তার আগে আরেকটা কথা দেবো, অ্যারোচিহ্নের এই পাশটাকে কি বলা হয় বিক্রিয়ক। যারা বিক্রিয়া করে এগুলো উৎপন্ন করে সেগুলোকে কি বলা হয় বিক্রিয়ক। এটা কি বিক্রিয়ক। আর এগুলো যেহেতু উৎপন্ন হবে, বিক্রিয়া করে এটা উৎপন্ন করবে, এগুলোকে কি বলা হয় উৎপাদ, কি বলা হয় উৎপাদ, ঠিক আছে। একদম শুরুর দিকে দেখো শুরুর দিকে যখন এখনো বিক্রিয়া শুরু করি নাই, এটা মনে করো যে 2 চামচ আছে, এটাও 2 চামচ আছে, 2 চামচ, এটাও 2 চামচ, এটাও 2 চামচ। একদম বিক্রিয়ার শুরুর দিকে এরা কিন্তু এখন উৎপন্ন হয়নি, এরা কিন্তু এখন উৎপন্ন হয়নি, তার মানে এটাও 0, এটাও 0, একদম ইনিশিয়াল টাইম, শুরুর দিকে, ইনিশিয়াল বা প্রাথমিক অবস্থায়, ঠিক আছে। এটা 2 চামচ, এটা 2 চামচ, চামচ না বলে মোল বলে, এটা 2 মোল, এটা 2 মোল, এটাও 0, এটাও 0, মানে এরা এখনো উৎপন্ন হয়নি। তখন কি হবে, শুরুর দিকে বিক্রিয়া শুরুর দিকে এইটা এটা বিক্রিয়া করে এই দিকে যাচ্ছে, এই দিকে যাচ্ছে, তার মানে কি ফরওয়ার্ড হচ্ছে, মানে কি সম্মুখমুখী হচ্ছে, ফরওয়ার্ড মানে সামনের দিকে যাচ্ছে, কি যাচ্ছে, সামনের দিকে যাচ্ছে। তারপর এটা উৎপন্ন হলো, অল্প পরে এটা উৎপন্ন হলো, অল্প পর ওটা উৎপন্ন হলো, এটা উৎপন্ন হলো। তারপর কি হলো, এটা উৎপন্ন হওয়ার পর এটা যদি একটা পাত্রের মধ্যে নেই, এটা পাত্রের মধ্যে নিয়ে যদি ঢাকনাটা বন্ধ করে দেই, বদ্ধ পাত্র করে দেই, বদ্ধ পাত্র, ঢাকনাটা যদি বন্ধ করে দেই, এই যে উৎপন্ন হওয়া জিনিসগুলো আবার কি করবে, পিছনের দিকে বিক্রিয়া, পিছন এরা আবার বিক্রিয়া করে পিছনের দিকে আসা শুরু করবে, এরা আবার বিক্রিয়া করে কি হয়, পিছনের দিকে ফিরে আসে, মানে এরা নিজেদের মধ্যে বিক্রিয়া করে আবার এগুলো উৎপন্ন করে, তখন কি হয়, ব্যাকওয়ার্ড হয়, ব্যাকওয়ার্ড, ঠিক আছে। এটাকে বলা হয় উভমুখী। প্রথম দিকে সামনের দিকে যায়, পরে আবার কি পিছনের দিকে আসে, মানে এটা থেকে ওটা উৎপন্ন হয়, এটা থেকে আবার এটা উৎপন্ন হয়, এটাকে বলা হয় উভমুখী বা রিভার্সিবল। গেল রিভার্স করে আবার ফিরে আসলো, এটাকে বলে রিভার্সিবল বা উভমুখী বিক্রিয়া। উভমুখী বিক্রিয়া কাকে বলে? বিক্রিয়ক থেকে উৎপাদে পরিণত হয়, তারপর কি উৎপাদ থেকে বিক্রিয়কে পরিণত হয়, এই প্রক্রিয়াকে কি বলা হয়? উভমুখী বিক্রিয়া। আর এটা অবশ্যই কখন হবে? বদ্ধ পাত্রে, পাত্রটা বন্ধ করলেই হবে, বন্ধ না করলে কিন্তু শুধু এগুলো উৎপন্ন হবে, কিন্তু এটা থেকে এটা উৎপন্ন হবে না, বদ্ধ পাত্রে রাখতে হবে। ওকে, বদ্ধ পাত্রে রাখতে হবে। উদাহরণ দেখি একটা, Calcium oxide plus carbon dioxide, carbon dioxide কি উৎপন্ন করে? ক্যালসিয়াম কার্বনেট, ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন হবে। অবশ্যই কি বদ্ধ পাত্র, বদ্ধ পাত্র, ঠিক আছে। একদম শুরুর দিকে কি হবে? ফরওয়ার্ড মানে সম্মুখমুখী, তারপর বদ্ধ পাত্র, তারপর কি হবে? ব্যাক করে আবার পিছনের দিকে আসবে, কি ব্যাকওয়ার্ড, ব্যাকওয়ার্ড। এটাকে বলবো উভমুখী বিক্রিয়া। এমনই একটা হেবার বস পদ্ধতি, একটা অ্যামোনিয়া উৎপন্ন প্রক্রিয়া আছে না, N2 plus 3H2, প্রথম দিকে উৎপন্ন হয় অ্যামোনিয়া NH3, NH3, তারপর কি NH3 ভেঙে আবার এগুলো উৎপন্ন হয়, ঠিক আছে। এটা এক ধরনের উভমুখী বিক্রিয়া। আরও উভমুখী বিক্রিয়া আছে, PCl5, PCl5 ভেঙে উৎপন্ন করে PCl3, PCl3 plus Cl2 উৎপন্ন করে, আবার এরা বিক্রিয়া করে পিছনের দিকে আসে, PCl5 তৈরি করে। উভমুখী বিক্রিয়া, সবগুলো কি বদ্ধ পাত্রে, সবগুলো কি বদ্ধ পাত্রে। এবার আমরা দেখবো ইররিভার্সিবল। উভমুখী শিখলাম, এবার ইররিভার্সিবল। ইররিভার্সিবল মানে কি? একমুখী, মানে একবার মানে এদিকে যাবে ফিরে আসবে না, হ্যাঁ, এটাকে বলবো আমরা একমুখী।
একমুখী বা irreversible reaction, irreversible reaction. মনে করো রিঅ্যাক্ট্যান্ট আছে, এ আর বি আছে, এ আর বি বিক্রিয়া করলো, সি আর ডি উৎপন্ন করলো, ফরওয়ার্ড, ফরওয়ার্ড দিকে গেল, ফরওয়ার্ড সামনের দিকে গেল, পাত্রটা খোলা, পাত্রটা কেমন খোলা, খোলা পাত্র। এটা আর এরা নিজেদের মধ্যে বিক্রিয়া না করতে পারে কি হয়, এরা আর পিছনের দিকে আসতে পারে না, পিছনের দিকে আসতে পারে না। এটাকে বলা হয় ইররিভার্সিবল বা একমুখী বিক্রিয়া। যে বিক্রিয়ায় বিক্রিয়ক থেকে উৎপাদে পরিণত হয় সেটাকে বলা হয় একমুখী বিক্রিয়া, কিন্তু উৎপাদ থেকে বিক্রিয়ক পরিণত হতে পারে না, একমুখী বিক্রিয়া। হ্যাঁ, এইটা থেকে এটা কখনো হবে না। যেমন calcium oxide plus carbon dioxide, calcium carbonate, খোলা পাত্র, খোলা পাত্র, খোলা পাত্র, খোলা পাত্র থাকলে এটা এটা বিক্রিয়া করে এটা উৎপন্ন হবে। যদি এটা বন্ধ করে দিতাম তার মানে আবার এটা কি ব্যাকের দিকে যেত। ওকে, একমুখী বিক্রিয়া শুধু কি ফরওয়ার্ড বা সম্মুখমুখী বিক্রিয়া করে, ফরওয়ার্ড বা সম্মুখমুখী বিক্রিয়া করে, সময়ের সাথে সাথে এটা ভেঙে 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 এটা উৎপন্ন করে গেল। এবার আমরা গ্রাফ দেখবো, গ্রাফ, রাসায়নিক সাম্যাবস্থার গ্রাফ, গ্রাফ আজকের মেইন পড়া, আজকের main topic GRAPH, graph, graph. সময়, সময় ভার্সেস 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 বিক্রিয়ার গতি, বিক্রিয়ার গতি বা হার, সময় ভার্সেস বিক্রিয়ার হার। তে একটা গ্রাফ আঁকবো, এটা ওয়াই অক্ষ, এটা এক্স অক্ষ, এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ। এই বরাবর ধরলাম সময় বা টাইম, ইংলিশ দিয়ে লিখি আমি টাইম, টাইম। আর এই বরাবর ধরলাম বিক্রিয়ার গতি, ইংলিশ কি বলে rate of reaction, rate of reaction. বিক্রিয়ার গতিকে কি বলা হয় rate, RAT, rate of reaction, rate of reaction. এখন দেখো রেট অফ রিয়াকশনটা কি, একদম এটা কিন্তু ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। সাম্যাবস্থা টপিকটা কিন্তু এখানে আসবে। দেখো ফরওয়ার্ড, প্রথম দিকে কি হয়, জিনিসটা আস্তে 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 কি সামনে, মানে সামনের দিকে আগায়, বিক্রিয়ক থেকে ভেঙে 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 সামনের দিকে আগায়, সামনের দিকে আগায়, ঠিক আছে। তারপর কি উৎপাদ তৈরি হলো, উৎপাদ তৈরি হওয়ার পর কি উৎপাদগুলো আবার বিক্রিয়া করে কি পিছনের দিকে যায়, তো সামনের দিকে যাচ্ছে, পিছনের দিকে যাচ্ছে, দেখো সামনের দিকে যাচ্ছে, ওই আবার কি বিক্রিয়া উৎপন্ন হলে আবার পিছনের দিকে যাচ্ছে। এমন একটা পর্যায়ে আসবে কি দেখো এটা ইকুইলিব্রিয়াম অর্থাৎ সাম্যাবস্থায় পৌঁছে যাবে, অর্থাৎ এ আর আগাবে না, এ আর আগাবে না, ঠিক আছে। একদম শুরুর দিকে ফরওয়ার্ড রিয়াকশনটা আস্তে আস্তে দেখো ফরওয়ার্ড রিয়াকশন আস্তে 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 কমতেছে কমতেছে, আর শুরুর দিকে কিন্তু ব্যাকওয়ার্ড রিয়াকশন মানে এখনো তো উৎপন্ন হয় নাই, জিরো ছিল, প্রথমে কি ছিল জিরো ছিল, আস্তে আস্তে ব্যাকওয়ার্ড রিয়াকশন যখন হওয়া শুরু করলো আস্তে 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 কি বাড়তেছে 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 ব্যাকওয়ার্ড রিয়াকশন, ফরওয়ার্ড রিয়াকশন আস্তে আস্তে কমতেছে, ব্যাকওয়ার্ড রিয়াকশন আস্তে আস্তে বাড়তেছে, ফরওয়ার্ড কমতেছে এই বাড়তেছে, এই কমতেছে এই বাড়তেছে, এরকম হইতে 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 এক পর্যায়ে গিয়ে একসাথে হয়ে গেল। তারপর এ আর কমে না, এও কমে না, এরা দুইজনে একসাথে চলতে থাকবে। এটা কি ফরওয়ার্ড রিয়াকশন বা সম্মুখমুখী, এটা কি ব্যাকওয়ার্ড। ফরওয়ার্ড রিয়াকশন আস্তে আস্তে কমতে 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 এখানে আসলো, ব্যাকওয়ার্ড রিয়াকশন আস্তে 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 জিরো থেকে বাড়তে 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 এখানে আসলো, এক বিন্দুতে এসে এরা কি সাম্যাবস্থা হয়ে আর ফরওয়ার্ড আর নিচে যাচ্ছে না, ব্যাকওয়ার্ড আর উপরের দিকে যাচ্ছে না, মানে সাম্যাবস্থায় যাচ্ছে। এই বিন্দুতে যেহেতু মিলিত হয়েছে এটাকে বলবো আমরা ইকুইলিব্রিয়াম বা সাম্যাবস্থা, ইকুইলিব্রিয়াম পয়েন্ট বা সাম্যাবস্থা, সাম্যবিন্দু, সাম্য বিন্দু বা ইকুইলিব্রিয়াম পয়েন্ট। এটা কি সাম্যাবস্থা, এটা কি সাম্যাবস্থা, সাম্যাবস্থা, ঠিক আছে, সাম্যাবস্থা। তো এই গ্রাফটা এরকম কি হওয়া সম্ভব, এরকম কি হওয়া সম্ভব? এটা টাইম, এটা রেট অফ রিয়াকশন। তো দেখো এইটা মনে করো কমতেছে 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 কমতেছে, এটা বাড়তেছে বাড়তেছে বাড়তেছে, কমতেছে কমতেছে বাড়তেছে বাড়তেছে, এক বিন্দুতে মিলিত হলো, ঠিক হলো, এটা ফরওয়ার্ড, এটা কি ব্যাকওয়ার্ড, এক বিন্দুতে মিলিত হলো। এটা কি উপরের দিকে যাওয়া সম্ভব আর এটা কি নিচের দিকে যাওয়া সম্ভব? সাম্যাবস্থা হলো, সাম্যাবস্থা এটা হলো না। সাম্যাবস্থা হলে কি এই বরাবর যাওয়া লাগতো, কিন্তু এটা কি সাম্যাবস্থা হয় নাই। মাত্র একটা বিন্দুতে এরা সাম্যাবস্থা, একটা বিন্দুতে শুধু সাম্যাবস্থা হয়েছে, কিন্তু পরে কি এটা কমে গেল, এটা বাড়ি গেল, তার মানে এটা গ্রাফ হবে না, এটা গ্রাফ হবে না, ওকে, এটা গ্রাফ হবে না। যদি এরকম হইতো, এটা টাইম, এটা রেট অফ রিয়াকশন, দেখো এ মনে করো আস্তে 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 বাড়তেছে, মানে বাড়তেছে, এ মানে কি কমতেছে, বাড়তেছে, এ কমতেছে, এইরকম করে গেল, এইরকম করে গেল, এটা ফরওয়ার্ড, এটা ব্যাকওয়ার্ড। এটা কি সম্ভব? এটা কি সাম্যাবস্থা আছে? এক বিন্দুতে আসে কি গেছে? না, তার মানে এটাও গ্রাফ হবে না। রেট অফ রিয়াকশন অর্থাৎ বিক্রিয়ার হার আর সময় লেখচিত্র সবসময় একটাই, এটাই সবসময় এটাই মনে রাখতে হবে। এটা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা আসবে, পরীক্ষা আসবেই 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 আসবেই।
মানে ব্যাপারটা কেমন, এ আর বি বিক্রিয়া করলো, সি আর ডি উৎপন্ন করলো, সি আর ডি উৎপন্ন করলো। এ আর বি বিক্রিয়া করতেছে, এর সামনের দিকে যাচ্ছে, দেখো সামনের দিকে যাচ্ছে, সামনের দিকে গেল, আবার এটা বিক্রিয়া করে কি পিছনের দিকে আসছে। এই যে যাওয়া না যাওয়া যে এরকম করতে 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 একটা সাম্যাবস্থা বসবে, এ আর এদিকে যাবে না, এ আর এদিকে যাবে না, ঠিক আছে? মানে এ আর সামনের দিকে যাবে না, এ আর পিছনের দিকে যাবে না, সাম্যাবস্থা সমান সমান হয়ে গেছে, সমান সমান হয়ে গেছে। কিন্তু এই যে এরকম যাওয়া না করতে সাম্যাবস্থা হয়েছে, একটা সময় লাগছে, এইটা সময় লাগছে, একটু সময় লাগছে, ঠিক আছে, একটু সময় লাগছে। সাম্যাবস্থা হইতে মনে করো সময় লাগছে 10 মিনিট, ধরলাম 10 মিনিট, মিনিটের কথা বললাম, 10 মিনিট সময় লাগছে। এটা আর এটা এপাশে এপাশ করতে করতে কি সাম্যাবস্থা হইতে 10 মিনিট সময় লাগছে। কিন্তু এই 10 মিনিটটাকে আরও কম করে নিয়ে আসা যেত, যে দ্রুত সাম্যাবস্থা 2-1 সেকেন্ডের মধ্যে করে নেওয়া যেত। কীভাবে? ক্যাটালিস্ট বা প্রভাবক নামে কিছু একটা ব্যাপার আছে, এখানে কিছু একটা প্রভাবক এখানে যুক্ত করা লাগে, প্রভাবক বা ইংলিশে বলে ক্যাটালিস্ট। ক্যাটালিস্ট প্রভাবক বা ক্যাটালিস্ট যদি যুক্ত করি তখন কি হয়, এটা খুব দ্রুত এপাশে যায়, এটা আবার খুব দ্রুত এপাশে আসে, এটা দ্রুত যাওয়া যাওয়া করতে মানে 2-1 সেকেন্ডের মধ্যে হয়ে গেল, সাম্যাবস্থা হয়ে গেল। তার মানে ক্যাটালিস্ট যখন যুক্ত করব তখন কি এই সাম্যাবস্থাটা খুব দ্রুত হবে, সাম্যাবস্থাটা কি দ্রুত তৈরি হবে, ঠিক আছে, সাম্যাবস্থা কি হবে, দ্রুত তৈরি হবে। ক্যাটালিস্ট যুক্ত করলে গ্রাফটা কেমন হবে দেখো, ক্যাটালিস্ট যুক্ত করলে প্রভাবক যুক্ত, প্রভাবক, এই গ্রাফটা তো বোঝা গেল নাকি, এগুলো তো না, এগুলোর দরকার নেই। তো প্রভাবক যুক্ত করলে কেমন হবে, এমনিতে দেখো, এমনিতে এটা না কমে, এটা কি বাড়ে, এটা কমে, এটা বাড়ে, একসাথে হয় কি হয় এদিকে যায়। এটা কি, এটা equilibrium point, equilibrium point. এটা কি প্রভাবক ছাড়া, প্রভাবক ছাড়া গ্রাফ, প্রভাবক ছাড়া গ্রাফ। কিন্তু প্রভাবক যখন যুক্ত করব, প্রভাবক যখন যুক্ত করব, দেখো এটা খুব দ্রুত এটা এখানে আসবে, এটা খুব দ্রুত এখানে আসবে, এখানে আসবে, ঠিক আছে। এটা একটু ডট ডট দিয়ে দেখাই, এইখানে দেখো, এবার এইখানে সাম্যাবস্থা হয়েছে, দেখো এখানে আছে, এখানে আছে, এটাকে ফরওয়ার্ড, এটা ব্যাকওয়ার্ড, এটা ব্যাকওয়ার্ড। ক্যাটালিস্ট যুক্ত করার কারণে দেখো এটা খুব দ্রুত এই সাম্যাবস্থাকে আগে ভাগে হয়েছে, দেখো এগুলো কিন্তু কি টি, আগে দেখো যে সময় লাগতো এখন অল্প সময়ের মধ্যেই কি হয়ে গেছে। ক্যাটালিস্ট যুক্ত করলে এটা কি ক্যাটালিস্ট যুক্ত, ক্যাটালিস্ট যুক্ত গ্রাফ, ক্যাটালিস্ট যুক্ত গ্রাফ করলে কি এটা একটু সাম্যবিন্দুটা কি তা আগে ভাগে যুক্ত হয়ে যাবে, আগে ভাগে কি হয়ে যাবে, যুক্ত হয়ে যাবে। মনে রাখতে হবে প্রভাবক যুক্ত গ্রাফ, প্রভাবক যুক্ত গ্রাফ করলে কি হয় সাম্যবিন্দুটা খুব তাড়াতাড়ি হয়, আর প্রভাবক ছাড়া সাম্যবিন্দুটা একটু দেরিতে, একটু দেরিতে সাম্যবিন্দুটা তৈরি হবে। এবার মোস্ট ইম্পর্টেন্ট নতুন একটা গ্রাফ, ঘনমাত্রা বনাম সময়।
ঘনমাত্রার সময়, এটা টাইম এক্স অক্ষ, এই বরাবর কনসেন্ট্রেশন বা ঘনমাত্রা, কনসেন্ট্রেশন কনসেন্ট্রেশন কনসেন্ট্রেশন, এটা কি ঘনমাত্রা, এটা কি সময়, ঘনমাত্রা। এটা ইম্পর্টেন্ট, এটা কিন্তু ইম্পর্টেন্ট। এই গ্রাফের তিনটা গ্রাফ আছে ইম্পর্টেন্ট। দেখো একদম শুরুর দিকে এটা ঘনমাত্রাটা, এটা ঘনমাত্রার ক্ষেত্রে এটা হচ্ছে, এটাকে বলি আমরা কি বিক্রিয়ক বা রিঅ্যাক্ট্যান্ট, আর এটাকে বলি উৎপাদ বা প্রোডাক্ট, রিঅ্যাক্ট্যান্ট প্রোডাক্ট। একদম শুরুর দিকে রিঅ্যাক্ট্যান্ট একটু ঘন ছিল, ঘনটা আস্তে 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 এদিকে যাচ্ছে। এটা রিঅ্যাক্ট্যান্টের ঘনমাত্রা কি ছিল, বেশি ছিল, ঘনমাত্রাটা আস্তে আস্তে কমে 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 নিচে নিচে আসতেছে আসতেছে আসতেছে, এদিকে রিঅ্যাক্ট্যান্ট রিঅ্যাক্ট্যান্ট, ঠিক আছে। তো ঘনমাত্রা দেখো এপাশে ঘনমাত্রাটা কমে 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 এদিকে যাচ্ছে, মানে এদিক থেকে ওদিকে যাচ্ছে, মানে কি ঘনমাত্রা আস্তে আস্তে কমতেছে, এদিক থেকে এদিকে যাচ্ছে, এটা বিক্রিয়া করে এদিক থেকে এদিকে যাচ্ছে, এর ঘনমাত্রা আস্তে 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 কি হচ্ছে কমে যাচ্ছে, কমতে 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 আর কমবে না, এমন একটা পর্যায়ে যাবে ঘনমাত্রাটা কমবে না বাড়বে না, কমবে না বাড়বে না, কনস্ট্যান্ট হয়ে যাবে, জিনিসটা বাড়বে না কমবে না, কনস্ট্যান্ট, কি হয়ে গেল কনস্ট্যান্ট হয়ে গেল, ঠিক আছে। একইভাবে উৎপাদের ঘনমাত্রা প্রথম দিকে কি ছিল, জিরো ছিল, যখন এদিক থেকে আসতেছে, এদিক থেকে যখন এদিকে আসতেছে, এর ঘনমাত্রাটা আস্তে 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 কি হচ্ছে বাড়তেছে, এর ঘনমাত্রা আস্তে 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 বাড়তেছে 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 বাড়তেছে, এই যে এটা আবার বাড়বেও না কমবেও না, ঠিক আছে, বাড়বেও না কমবেও না, তার মানে এটাও কনস্ট্যান্ট, এটাও কি কনস্ট্যান্ট। এটা হচ্ছে কি কনসেন্ট্রেশন বনাম সময়ের কি লেখচিত্র, এটা রিঅ্যাক্ট্যান্ট, এটা কি প্রোডাক্ট প্রোডাক্ট প্রোডাক্ট, তার মানে এটা আস্তে আস্তে কমতে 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 কনস্ট্যান্ট হয়ে যায়, এটা আস্তে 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 কনস্ট্যান্ট হয়ে যায়। এরকম যে দেখি গ্রাফটা দেখো, এটা সময়, এটা কি কনসেন্ট্রেশন, বিক্রিয়কটা আস্তে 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 এখানে আসলো, এইরকমভাবে গেল, এটা কি রিঅ্যাক্ট্যান্ট। এটা দেখো আস্তে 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 প্রোডাক্টের ঘনমাত্রা বাড়তে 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 এরকমভাবে গেল, মানে এক লাইনে গেল, সমস্যা নেই। এটাও এই বরাবর গেছে কনস্ট্যান্ট হয়ে গেছে, এটা এই বরাবর কনস্ট্যান্ট হয়ে গেছে, ঠিক আছে, মানে এই বাড়তেছে না কমতেছে, তার মানে এই গ্রাফটাও সঠিক, এই গ্রাফটাও কি সঠিক। এটা এক পর্যায়ে গিয়ে এই বরাবর চলে গেছে, এটা এক পর্যায়ে গিয়ে এই বরাবর চলে গেছে, এটা সঠিক, এটা হবে, এটা হবে। যদি এরকম হয় এটা সময়, কনসেন্ট্রেশন। দেখো এটা আস্তে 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 এই বরাবর চলে গেছে, আর এটা যাইতে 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 এই বরাবর চলে গেছে। এটা রিঅ্যাক্ট্যান্ট, এটা কি প্রোডাক্ট। দেখো রিঅ্যাক্ট্যান্ট আস্তে আস্তে কমতে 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 এক পর্যায়ে কি বাড়েও না কমে না। রিঅ্যাক্ট্যান্ট বাড়তে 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 এক পর্যায়ে কি বাড়েও না কমে না রিঅ্যাক্ট্যান্ট। কিন্তু এইখানে কি এক সময় একটা বিন্দু থেকে সাম্যাবস্থায় কিন্তু পৌঁছেছিল, একটা বিন্দুতে দু এক সেকেন্ডের জন্য, দু এক সেকেন্ডের জন্য সাম্যাবস্থা অর্থাৎ কনসেন্ট্রেশন সমান হয়ে গেছিলো। কিন্তু এটার সাথে আগেরটা কিন্তু তালগোল পাকানো যাবে না, হ্যাঁ, এটা কনসেন্ট্রেশন বনাম সময়, সমস্যা নেই, এক বিন্দুতে জাস্ট ইকুইলিব্রিয়াম হতে পারে, এই যে একটা পয়েন্টে হতে পারে, হলেও হতে পারে, ঠিক আছে। তাহলে এই তিনটাই কি কনসেন্ট্রেশন বনাম টাইমের সময়ের লেখচিত্র, তিনটাই কিন্তু তিনটাই সঠিক। ঘনমাত্রা বনাম সময় লেখচিত্র কি তিনটাই সঠিক, তিনটাই সঠিক। এটাই ছিল আজকের রাসায়নিক সাম্যাবস্থা। রাসায়নিক সাম্যাবস্থা টপিকটা কতটা ইম্পর্টেন্ট সেটা আমার চেয়ে তোমরাই ভালো জানবা। পরীক্ষা যখন আসবে তখন ফিল পাবা আর কি, ফিল পাওয়া যাবে যে কেমন। একটু প্র্যাকটিস করতে হবে, বিষয়টা একটু মন থেকে করার চেষ্টা করতে হবে, তাহলেই মনে থাকবে, অনেকদিন মনে থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা, বন্ধুদের জানাই দিবা। আর কিছু না বুঝতে পারলে বা কোনো টপিকের ওপর যদি তোমার ভিডিও লাগে তো কমেন্ট করে একটু জানাই দিবা। ওকে, তা আজকে এতটুকুই, পড়তে থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you, tata, bye bye.